সিরাজগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ সিরাজগঞ্জ সরকারি কলেজের দক্ষিণ গেট সংলগ্ন শিরিন ভিলার স্বত্বাধিকারী বৃক্ষপ্রেমী মিজানুর রহমান ছাদ বাগান করে দৃষ্টান্ত করেছেন। নিজের পাশাপাশি তার বাসার ভাড়াটিয়া পরিবার পরিজন এবং প্রতিবেশীদেরকে নিয়ে কেমন আছেন মিজানুর রহমান সে বিষয়টি জানার জন্য আমি এখন দাঁড়িয়ে আছি মিজানুর রহমানের ছাদ বাগানে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের একজন স্বনামধন্য ব্যক্তি বৃক্ষপ্রেমী মিজানুর রহমানের ছাদ বাগানের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। আর কথা না বাড়িয়ে ছাদ বাগান করার গল্প শুনবো বৃক্ষপ্রেমী মিজানুর রহমানের কাছ থেকে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আমি আলহাজ মিজানুর রহমান মিজান।
এই ছাদ বাগানটা কিভাবে করলেন সেই গল্পটা আমরা শুনবো। ছাদ বাগানের সাথে আপনার জীবনের কি রিলেশন রয়েছে, এখান থেকে মানুষ কিভাবে উপকৃত পাচ্ছে, সিরাজগঞ্জ শহরকে কিভাবে ছাদ বাগানের শহর করা যায়, বিস্তারিত যদি একটু বলতেন।
এই ছাদ বাগানটা করেছি আমি আমার শখের বসে, কারণ আমি একসময় স্কোয়ারে জব করতাম। এখন অবসর সময়টা কাটানোর জন্য অ্যাট the same time যে অক্সিজেনের অভাবটা যাতে পূরণ হয় সেক্ষেত্রে সেই উদ্দেশ্যেই সেই উদ্যোগেই ছাদ বাগানটা করা। আমি প্রথমে অল্প অল্প করে কিছু কিছু গাছ আনি এবং রোপণ করে সেখান থেকে ধীরে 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 এখন মোটামুটি একটা ছাদ বাগানে পরিণত হয়েছে। বিভিন্ন গাছ আছে, আর তার মধ্যে হচ্ছে আপনার পেয়ারা গাছই বেশি আছে। পেয়ারা গাছ, লেবু গাছ, তারপরে আপনার জাম্বুরা গাছ, পেঁপে গাছ, তারপরে চায়না লেবু, তারপরে আপনার আম গাছ, বিভিন্ন শাকসবজি। বিভিন্ন শাক সবজির মধ্যে আছে আপনার পুঁই শাক, কলমি শাক, তারপরে লেবু গাছ, ঢেঁড়স, করলা গাছ ইত্যাদি গাছের সমন্বয়ে এই ছাদ বাগানটা করা হয়েছে। এই ছাদ বাগানে আমার একটা ছোট্ট নাতনি আছে, ওইকে বেশিরভাগ সময় <laughs> দেখাশোনা করে, খুব দুষ্ট। তা আমার মনে হয় যে এই সিরাজগঞ্জ তো বহুত ছাদ বিল্ডিং আছে, প্রত্যেকে যদি এইভাবে একটু ছাদ বাগান করে তাহলে নিজেদের চাহিদা মিটেও বা আত্মীয় স্বজনকে তারা বিভিন্ন কিছু উপহার দিতে পারবে। এটা একটা ভালো উদ্যোগ এবং সরকারও এ বিষয়ে যথেষ্ট উদ্যোগ নিয়েছে। পাশাপাশি যদি বাড়ির মালিক ব্যক্তিবর্গরা যদি এগুলা করে, আশেপাশের লোকজন উপকৃত হবো, সে নিজে উপকৃত হবে। যেমন আমি আমার এই ছাদ বাগান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ফলমূল, শাকসবজি আমরা এবং আমাদের যারা এখানে আমার এখানে আছেন ওনাদেরও কিছুটা চাহিদা মেটানো হয়। তো সেই জন্য আমি অনুরোধ করব সবাইকে, সিরাজগঞ্জ শহরে বহুত বিল্ডিং আছে, চারতলা পাঁচতলা পর্যন্ত আছে, প্রত্যেকে যদি এই উদ্যোগটা নেয় তাহলে আপনার এটা একটা সুন্দর একটা উদ্যোগ এবং সবাই ভালো এবং সুস্থ থাকবে, এটাই আমার কামনা। আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এসে যদি মনে করেন যে আমার ছাদ বাগানটা দেখতে পারেন। আমার বাসার ঠিকানা সিরাজগঞ্জ ডিগ্রি কলেজের দক্ষিণ গেট, শিরিন ভিলা। এই ছাদ বাগানটা হচ্ছে চারতলার উপরে। আপনারা কেউ আসলে পরে আসতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন।